দেখতে পাচ্ছেন কানটা জোড়া লাগিয়েছে আমার কাছে। কানটা জোড়া লাগিয়ে তোমার কি কিছু প্রবলেম হয়েছিল?
না না, কোনো প্রবলেম হয়নি। কিছুদিনের মধ্যেই আমি খুব ভালো ফল পেয়েছি কানটা জোড়া লাগানোর পর। তো এক সপ্তাহ মতো এই দিদির ভাইটা বলেই দিয়েছিল এক সপ্তাহ মতো ওই কানে পটিটা লাগাতে হবে। তো পটিটা খোলার পর আস্তে আস্তে জোড়া লেগে গেছে, কোনো সমস্যা হয়নি।
এখন তুমি ভালো আছো তো?
হ্যাঁ, এখন আমি খুব ভালো আছি। তো কানটা বিঁধবো বলে আজকে এসেছি। তো তোমাদের যার যার এরকম প্রবলেম দেখা দেবে, তো তোমরা বিউটি পার্লারে গিয়ে এরকম দিদিভাইদেরকে বলবে, দিদিভাইরা তোমাদের সাপোর্ট করবে। যদি কারো এরকম প্রবলেম হয় তো এই আফরিন বিউটি পার্লারে চলে আসতে পারো। এই বিউটি পার্লারে এলে আরও অনেক রকমের সুবিধা আছে, তো তোমরা অবশ্যই আসবে, যোগাযোগ করবে। ফোন নাম্বারটাও পারলে নিয়ে রাখবে দিদিভাইয়ের।
এই যে দেখতেই পাচ্ছেন এই কানটায় দুটো কানই দেখতে পাচ্ছেন পুরো সম্পূর্ণ জোড়া লেগে গেছে, কিন্তু এই স্পটটা আছে, স্পটটা আস্তে আস্তে, আগেও ভিডিওতে বলেছি আমি, স্পটটা আস্তে আস্তে চলে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে নতুন করে আবার বেঁধানো হয়েছে, দুটো কানই ভালোভাবে বেঁধানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।